আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনার সাথে এখন শেয়ার করব সরকারি হসপিটাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি। তো ছোট একটা রিকোয়েস্ট, সকল চাকরি নিয়ে সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর ফেসবুক থেকে যারা দেখছেন পেজটি ফলো করে দিবেন। দেখতে পাচ্ছেন বিশাল একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে প্রায় ছত্রিশটি পদে জনবল নিয়োগ করা হবে। আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন সবগুলো এইচএসসি পাশে। তো যারা আগ্রহী প্রার্থী তারা মনোযোগ দিয়ে নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখবেন। তো আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তিটি। এখানে বেশ কিছু পদে জনবল নিয়োগ করা হবে। প্রথম পদটি ডায়েটিশিয়ান, ডায়েটিশিয়ান দরকার তিনজন, শিক্ষাগত যোগ্যতা স্নাতক, খাদ্য ও পুষ্টি বিজ্ঞান বিষয়ে। দুই নম্বর পদটি স্বাস্থ্য শিক্ষাবিদ, হেলথ এডুকেশন, পাঁচজন, শিক্ষাগত যোগ্যতা স্বাস্থ্য শিক্ষা বিষয়ে স্নাতক। তিন নম্বর পদটি অ্যানেস্থেশিয়া, ডিপ্লোমা ইন নার্স, শিক্ষাগত যোগ্যতা এবং কম্পিউটারে এমএস ওয়ার্ড পারদর্শী হতে হবে। চার নম্বর পদটি অর্থোটিক্স, দুইজন, শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা তিন বছর মেয়াদী। পাঁচ নম্বর পদটি অডিওলজিস্ট, দুইজন, ডিপ্লোমা। ছয় নম্বর পদটি ফিজিওথেরাপিস্ট, শিক্ষাগত যোগ্যতা ফিজিওথেরাপিস্ট বিষয়ে স্নাতক। সাত নম্বর পদটি অকুপেশনাল থেরাপিস্ট, পদ সংখ্যা চারটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক। আট নম্বর পদটি স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপিস্ট, তিন বছর মেয়াদী ডিপ্লোমা কোর্সধারী, কম্পিউটার চালাতে পারদর্শী হতে হবে। নয় নম্বর পদটি ডে কেয়ার অফিসার, পদ সংখ্যা দুইটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক। দশ নম্বর পদটি বর্জ্য ব্যবস্থাপনা সুপারভাইজার, পদ সংখ্যা তিনটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক। এগারো নম্বর পদটি আইপিআই টেকনিশিয়ান, পদ সংখ্যা পাঁচটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা ডিগ্রি। বারো নম্বর পদটি সহকারী ল্যাবরেরিয়ান, একজন, শিক্ষাগত যোগ্যতা স্নাতক। তেরো নম্বর পদটি পরিবেশ কল্যাণ পরিদর্শিকা, পদ সংখ্যা পাঁচটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা ডিগ্রি। চোদ্দ নম্বর পদটি ওটি টেকনিশিয়ান, পদ সংখ্যা বারোটি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক বিজ্ঞান বিষয় হতে। পনেরো নম্বর পদটি আইসিজি টেকনিশিয়ান, পাঁচজন, শিক্ষাগত যোগ্যতা বিজ্ঞান বিভাগ থেকে উচ্চ মাধ্যমিক। বারো নম্বর পদটি ইকো টেকনিশিয়ান, পদ সংখ্যা ছয়টি, শিক্ষাগত যোগ্যতা বিজ্ঞান বিভাগ থেকে উচ্চ মাধ্যমিক। সতেরো নম্বর পদটি আইটিটি টেকনিশিয়ান, পদ সংখ্যা ছয়টি, শিক্ষাগত যোগ্যতা বিজ্ঞান বিভাগ থেকে উচ্চ মাধ্যমিক। আঠারো নম্বর পদটি হুন্ডা টেকনিশিয়ান, পদ সংখ্যা পাঁচটি, শিক্ষাগত ছয়টি, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস। উনিশ নম্বর পদটি ক্যাথ ল্যাব টেকনিশিয়ান, পদ সংখ্যা ছয়টি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক। বিশ নম্বর পদটি ক্যাথ ল্যাব টেকনিশিয়ান, পদ সংখ্যা ছয়টি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক। একুশ নম্বর পদটি ইলেকট্রো মেডিকেল টেকনিশিয়ান, পদ সংখ্যা ছয়টি, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস। বাইশ নম্বর পদটি টেকনিশিয়ান বায়োমেট্রিক্স, ছয়জন, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক। তেইশ নম্বর পদটি ডুয়ালাইসিস ডায়ালাইসিস টেকনিশিয়ান, পদ সংখ্যা সাতাশটি, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস। চব্বিশ নম্বর পদটি টেকনিশিয়ান গ্যাস্ট্রোলজিস্ট, পদ সংখ্যা ছয়টি, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস। পঁচিশ নম্বর পদটি কম্পাউন্ডার, কম্পাউন্ডার একজন, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস। ছাব্বিশ নম্বর পদটি রেকর্ড কিপার, রেকর্ড কিপার দুইজন, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক। সাতাশ নম্বর পদটি সহকারী হিসাবরক্ষক, পদ সংখ্যা চারটি, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস। আঠাশ নম্বর পদটি হিসাব সহকারী, পদ সংখ্যা দুটি, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস। উনত্রিশ নম্বর পদটি রেট কালেক্টর, পদ সংখ্যা চারটি, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস। তিরিশ নম্বর পদটি ক্যাটালগার, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক। একত্রিশ নম্বর পদটি জুনিয়র মেকানিক, পদ সংখ্যা তিনটি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক। বারো নম্বর পদটি ইনস্ট্রুমেন্ট কেয়ারটেকার, পদ সংখ্যা তিনটি, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস। তেত্রিশ নম্বর পদটি হাউসকিপার, পদ সংখ্যা দশটি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক। তেরো নম্বর পদটি লিলেন কিপার, পদ সংখ্যা দশটি, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস। পঁয়ত্রিশ নম্বর পদটি ওয়ার্ড মাস্টার, পদ সংখ্যা পাঁচটি, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস। ছত্রিশ নম্বর পদটি অফিস সহায়ক, পদ সংখ্যা আটটি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট।
তো যারা আগ্রহী প্রার্থী তারা তাদের অফিসিয়াল ওয়েবসাইটে আবেদনটি সম্পন্ন করতে পারবে S K H dot Teletalk dot com dot বিডিতে। তো আবেদনের শেষ তারিখ তেরো দুই দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার বিকাল পাঁচটা পর্যন্ত। তো যারা আগ্রহী প্রার্থী তাদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আবেদনটি সম্পন্ন করতে পারবেন। আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আবেদন করার মাধ্যম। তো আগ্রহী প্রার্থীকে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আবেদনটি সম্পন্ন করার জন্য বলা যাচ্ছে। আপনারা স্ক্রিনে দেখতে।